ভারতের ক্ষমতায় আসার পরই কট্টর হিন্দুত্ববাদী দল বিজেপির অন্যতম এজেন্ডা হয়ে উঠে দেশটির ইতিহাস থেকে মুসলিমদের মুছে ফেলা। সেই লক্ষ্যে ভারতের মুসলিম শাসকদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানো থেকে শুরু করে বিভিন্ন স্থানের মুসলিম প্রভাবিত নাম পরিবর্তনের হিড়িক উঠে ভারত জুড়ে। এমনকি পাঠ্যপুস্তকে মুসলিম শাসকদের বিতর্কিত দেখানোর এজেন্ডাও নিতে শুরু করে বিজেপি সরকার। সেই ধারাবাহিকতায় এবার মোঘল সম্রাট আকবর ও মহীশূরের শাসক টিপু সুলতানের নাম থেকে গ্রেট বা মহান উপাধি বাদ দিতে চাইছে মোদির নেতৃত্বাধীন বিজেপি সরকার। চলতি বছর ভারতের জাতীয় শিক্ষা বিষয়ক গবেষণা ও প্রশিক্ষণ কাউন্সিল এনসিইআরটি নতুন যে পাঠ্যপুস্তক ছাপিয়েছে, সেখানে মোঘল সম্রাট আকবর ও মহীশূরের শাসক টিপু সুলতানের নাম থেকে গ্রেট শব্দটি বাদ দেয়া হয়েছে। নতুন পাঠ্যপুস্তকে মোঘল সম্রাট আকবর ও মহীশূরের শাসক টিপু সুলতানের গ্রেট পদবি বাদ দেয়া নিয়ে বিরোধিতা করেছে প্রধান বিরোধী দল কংগ্রেস। কংগ্রেস নেতাদের অভিযোগ, ক্ষমতাসীন বিজেপি সরকার নিজেদের রাজনৈতিক মতাদর্শের সঙ্গে দেশের ইতিহাসকে মেলাতে গিয়ে ভারতের ইতিহাসকে সংকুচিত করছে। কিন্তু বিজেপি এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বলছে, দীর্ঘদিন ধরে যে সংশোধনের প্রয়োজন ছিল, এই পরিবর্তনগুলো তারই অংশ। কংগ্রেসের সংসদ সদস্য ইমরান মাসুদ বলেন, আকবর ও টিপু সুলতানরা সাতশো বছর ধরে এই দেশ শাসন করেছেন, তারা একদিন বা দুই দিনের শাসক ছিলেন না। তিনি ওই দুই শাসকের সময়ে ভারতের অর্থনৈতিক সমৃদ্ধির কথা উল্লেখ করে জানান, তাদের শাসনামলে জিডিপি ছিল সাতাশ শতাংশ। ভারতকে সে সময় সোনার পাখি বলে ডাকা হতো। তীব্র বিদ্রুপের সুরে মাসুদ প্রশ্ন তোলেন, কে রানী লক্ষ্মীবাইয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন? কেন তার বংশধরেরা বর্তমান সরকারের মন্ত্রীর পদে বসে আছেন? এটা নিয়ে কেন প্রশ্ন তোলা হচ্ছে না? কংগ্রেস নেতা কে মুরালীধরন বলেন, আকবর ছিলেন সাম্প্রদায়িক সম্প্রীতির রাজা, তিনি হিন্দু ধর্মকেও গ্রহণ করেছিলেন। আর টিপু সুলতান ইংরেজ শাসনের বিরুদ্ধে লড়াই করেছেন, এই কারণেই তাকে জীবন দিতে হয়েছিল। তারা দুজনই মহান শাসক ছিলেন, তাদের প্রতি কেন্দ্রীয় সরকারের এই আচরণ একেবারেই ঠিক নয়। এদিকে আরএসএস নেতা সুনীল আম্বেকর জানান, ইতিহাসের পাঠ্যপুস্তকে অনেক ইতিবাচক পরিবর্তন আনা হয়েছে, তাদের পদবি বাদ দেয়া হয়েছে, তারা কেউ পাঠ্যপুস্তক থেকে বাদ পড়েননি। তাদের নিষ্ঠুর কাজগুলো সম্পর্কেও জানতে হবে। ভবিষ্যতে পাঠ্যপুস্তকে আরও পরিবর্তন আনা হবে বলেও জানান তিনি।
এ প্রসঙ্গে এনসিইআরটি বলছে, কোভিড নাইন্টিনের পর শিক্ষার্থীদের উপর থেকে চাপ কমাতে অতিরিক্ত এবং অপ্রাসঙ্গিক বিষয়গুলো বাদ দিয়ে এসব পরিবর্তন আনা হয়েছে। এর সঙ্গে পাঠ্যপুস্তকের বা শিক্ষার মান কমে যাওয়ার কোনো সম্পর্ক নেই। অথচ পাঠ্যপুস্তক থেকে গুজরাটে দু হাজার দুই সালের সাম্প্রদায়িক দাঙ্গা এবং উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভাঙ্গার ইতিহাস পুরোপুরি গায়েব করে দেয়া হয়েছে।